বাংলাদেশের প্রায় প্রতিটা অঞ্চলে ছোট বড় অনেক ক্রিকেট টুর্নামেন্ট হয়। সেসব টুর্নামেন্টের বিজ্ঞপ্তির কাগজে লেখা থাকে টুর্নামেন্টে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। এই যে এই লাইনটা ক্রিকেটে নীতিবাক্যর মতো শেখানো হয় এই লাইন। আন্তর্জাতিক ক্রিকেটার থেকে শুরু করে একেবারে গলির ক্রিকেটার সবাই এই লাইন জানেন, মানেন, চর্চাও করেন। কিন্তু কেউ কেউ হয়তো ভুলে যান, হয়তো ভুলে যান ক্রিকেটের শিক্ষার কথা, বিনয়ী হওয়ার কথা। প্রশ্ন হলো, এই ভুলে যাওয়াদের দলে কি তাওহিদ হৃদয়ের নামটাও আসবে? সদ্য শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর শ্রেষ্ঠত্ব নিয়ে যতটা কথা হবে, তার সমানই কথা হবে হৃদয়ের ঘটনা নিয়ে। হৃদয়ের সাথে চলতি ডিপিএলে যা যা হয়েছে বা হৃদয় যা যা করেছেন মাঠে এবং মাঠের বাইরে, সবকিছু একত্র করে গোটা কয়েক বিষয়ে প্রশ্ন তোলা যাবে। হৃদয় কি নিজেই নিজের ইমেজ নষ্ট করছেন? নিজেই প্রভাব ফেলছেন ক্যারিয়ারের ওপর? ক্যাপ্টেন্সির দায়িত্ব কি আর কখনো আসবে হৃদয়ের কাঁধে? হৃদয়ের ডিপিএলে নিষিদ্ধ হওয়া এবং সেই নিষিদ্ধাদেশ এক বছর পিছিয়ে যাওয়া সব ঘটনাই তখন ঘটে গেছে। কিন্তু এরপরও হৃদয় ডিপিএলে খেলতে নেমেই আবার নিষিদ্ধ হয়েছেন চার ম্যাচের জন্য। পরের নিষিদ্ধাদেশ কি হৃদয় এড়াতে পারতেন না? বিনয়ের অভাবেই কি নিজেকে এবং দলকে হৃদয় বিপদে ফেললেন না? গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে সেই ম্যাচে আউট হওয়ার পর মেজাজ হারিয়েছিলেন হৃদয়। সেই দোষেই দোষী করা হয়েছিল তাকে। খেলার পর শুনানির আয়োজন করা হয়েছিল ম্যাচ রেফারির রুমে। জানা গেছে, হৃদয়ের মেজাজ হারানো নিয়ে তখন পিছে থাকা আরেক ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ আম্পায়ারদের বোঝানোর চেষ্টা করেন, সরি বলেন হৃদয়ের পক্ষ থেকে। কিন্তু হৃদয় সরি বলা তো দূরের কথা, মানেনি তিনি কোনো দোষ করেছেন। মজার ব্যাপার হলো, খেলার পর ম্যাচ রেফারির শুনানিতে হাজির হলে হয়তো নিষিদ্ধ হতে হতো না হৃদয়কে, হয়তো মৌখিক তিরস্কার পেয়েই পার পেয়ে যেতেন তিনি। কিন্তু হৃদয় শুনানিতেই যাননি, কারণ তিনি বিশ্বাস করেন না কোনো অপরাধ করার কথা। গাজীর বিপক্ষে ম্যাচে আউট হওয়ার পর হৃদয়ের ক্ষোভের বহিঃপ্রকাশের কারণে তাকে নিষিদ্ধ করাটাকে অনেকে উদ্দেশ্য প্রণোদিত ভাবছেন। যদি এটাও ধরে নেওয়া হয় যে ইচ্ছা করেই হৃদয়ের বিপক্ষে অভিযোগ আনা হয়েছিল, কিন্তু তারপরও তো হৃদয় ব্যাপারটা এড়াতে পারতেন, শুনানিতে যেতে পারতেন, নিজের দোষ মেনে নিলেই তো কমে আসতো শাস্তির ধারা। হৃদয়ের পক্ষ নিয়েই হয়তো কেউ বলতে পারেন ব্যাটার তো ভুল করেননি, তবে কেন সরি বলবেন? এখানেই আসবে ওই লাইনটা, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আম্পায়ার কিংবা ম্যাচ রেফারিরা ক্রিকেটের আইনের দেখাশোনা করেন, বলতে পারেন আম্পায়াররাই আইনের লোক। সেক্ষেত্রে আম্পায়ার বা ম্যাচ রেফারি যদি আপনাকে বলে আপনার ভুল আছে, তবে আইনতই আপনার ওই অভিযোগের বিপক্ষে লড়াই করতে হবে। হৃদয় সেটা না করে শুনানিতে উপস্থিত হননি, যার অর্থ আইনের প্রতি শ্রদ্ধা তিনি দেখাননি। একই লিগে দিন কয়েক আগে ফিল্ড আম্পায়ারের সাথে মাঠে ঝামেলা করার পর সংবাদ মাধ্যমেও অসম্মানজনক কথা বলেছিলেন হৃদয়, শাস্তিও পেয়েছিলেন সে কারণে। জল গড়িয়েছিল অনেক দূর, কিন্তু হৃদয়ের কিছুই মনে রইল না, আবার করলেন ওই একই ভুল। কি কারণে হৃদয় আম্পায়ারদের সিদ্ধান্ত মেনে নিতে পারেননি? অহংবোধ। ক্রিকেটে এমন মিথ্যে অহংবোধ কখনো কি কারো ছিল? টেন্ডুলকার, লারা, কোহলি কিংবা স্মিথের? এবার আসুন হৃদয়ের ক্যারিয়ারে কি প্রভাব ফেলতে পারে ডিপিএল এর এই ঘটনা।
সাকিব আল হাসানের পর লিটন দাসকেই ভাবা হচ্ছিল বাংলাদেশের পরবর্তী ক্যাপ্টেন, কিন্তু হুট করেই লিটনের বদলে ক্যাপ্টেন্সি দেয়া হয় নাজমুল হোসেন শান্তকে। শোনা যায় লিটনের মিডিয়া সামলানোর সক্ষমতা নিয়ে প্রশ্ন থাকা তাকে ক্যাপ্টেন্সি না দেওয়ার একটা কারণ। এবার বলুন, হৃদয় আম্পায়ারিং আম্পায়ারদের নিয়ে যেমন মন্তব্য করেছেন, নিষিদ্ধ হওয়ার পর বাড়তি শক্তি প্রয়োগ করে হৃদয়কে যেভাবে ফেরাতে চাওয়া হয়েছে, হৃদয়ের কারণে বিসিবি যেমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়েছে, এত কিছুর পর হৃদয়কে ক্যাপ্টেন হিসেবে ভাবা হবে সহসাই? সম্ভবত নয়। শুধু তাই নয়, হৃদয়কে যদি আসলেই দ্বিতীয়বার নিষিদ্ধ করা হয় শুধু ক্রোধ মেটাতে, তবে পান থেকে চুন খসলেই যে হৃদয়কে জাতীয় দল থেকেও বাদ দেওয়ার চেষ্টাটা চলবে না, তার গ্যারেন্টি কি? ডিপিএলে হৃদয়কে নিয়ে যত ঘটনা ঘটেছে তা শুধু মাঠেই হৃদয়কে নিষিদ্ধ করেনি, হৃদয়ের ক্ষতি করেছে মাঠের বাইরেও। আম্পায়ার সৈকতের সাথে হৃদয়ের আচরণ এবং অসম্মানজনক মন্তব্য ঠিকভাবে নেয়নি বেশিরভাগ ভক্ত। ভক্তদের অসন্তুষ্টির কাটা ঘায়ে নুনের ছেটা দিয়েছে হৃদয়কে ফেরাতে তামিম ইকবালের সদল বলে প্রচেষ্টা। ডিপিএল শেষ হওয়ার দিনও মোহামেডানের ঘরেই অন্তর্কলহ আছে এমন ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্ট করেছেন towhid hridoy. আত্মপক্ষ সমর্থন করে দেয়া এমন পোস্টও হৃদয়ের বিপক্ষেই কাজ করছে। ফেসবুকে এমন ইঙ্গিতপূর্ণ পোস্ট পূর্বে অনেক দেখেছে এদেশের ক্রিকেট প্রেমীরা। দেশের ক্রিকেটের খারাপ সময়ে হৃদয়েরও সেই একই পথে আগানো সকলের বিরক্তি বাড়িয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট খেলা ক্রিকেটারদের স্কিলে খুব বেশি পার্থক্য হয় না, পার্থক্যটা হয় মানসিকতায়। মানসিকতায় দুর্বল এবং পিছিয়ে থাকার জন্য দল হিসেবেও বাংলাদেশ পিছিয়ে থেকেছে দীর্ঘদিন। নতুন দিনের ক্রিকেটারদের মানসিকতাটা উন্নত থাকবে, অল্পতেই কেউ সন্তুষ্ট হবে না, এমনই ছিল দর্শকদের প্রত্যাশা। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট শুরুর মাত্র বছর তিনেকের মধ্যেই হৃদয় তার সিনিয়র ক্রিকেটারদের লক্ষণই প্রকাশ করেছেন। অথচ এখন তার থাকার কথা ছিল ক্ষুধার্ত, দরকার ছিল বিনয়ী হয়ে আরও পরিশ্রম করার। সদ্য সমাপ্ত ডিপিএল থেকে প্রাপ্ত অভিজ্ঞতা নিয়ে হৃদয় নিজেকে শোধরান কিনা সেটাই হবে এখন দেখার বিষয়। Faisal Habib, Cricfrenzy. Faisal Habib, Cricfrenzy.